আবারও ছেলেধরা গুজবে উত্তেজনা। এবার ঘটনাস্থল চণ্ডীতলা থানার জনা এলাকা। যেমনটা আমরা স্থানীয় সূত্রে জানতে পারছি, এই যে জনা স্টেশন দেখতে পাচ্ছেন, এখানেই যে ভিডিও ভাইরাল সেখানে দেখা যাচ্ছে একজন মহিলা এবং একজন পুরুষকে ঘিরে স্থানীয়রা তারা জিজ্ঞাসাবাদ করছেন, কথোপকথন বলছেন এবং তাদের সঙ্গে একটা শিশু রয়েছে। এবং যেমনটা স্থানীয়রা বলছে যে প্রথমে আমার বাঁদিকে যে জনা স্টেশন সেখানে কিন্তু এই পুরুষ এবং মহিলা, যার মধ্যে এক যে পুরুষ রয়েছে তিনি মূকবধির, অর্থাৎ কথা বলতে পারেন না, এবং তিনি এই যে স্টেশন janai station সেখানে ঘোরাফেরা করছিলেন এবং তারপরেই কিন্তু স্থানীয়দের সন্দেহ হয় এবং তাকে জিজ্ঞাসাবাদ করার জন্য তারা কিন্তু ওখান থেকে নিয়ে এসে, ঠিক দেখাবো ডান দিকে যে প্ল্যাটফর্ম যেখানে টিকিট কাউন্টার রয়েছে, জনাই টিকিট কাউন্টার, সেখানে তারা নিয়ে আসে এবং তাদেরকে বসিয়ে জিজ্ঞাসাবাদ করা হয়। অনেকক্ষণ কথা বললে তাদের কথায় অসঙ্গতি মিললে আরও লোক জড়ো হয় এবং একটা উত্তেজনা পরিস্থিতি তৈরি হয়।
আচ্ছা, এই বাচ্চাটার ভিডিওটা করে দাও তো, বাচ্চাটার ভিডিওটা, ওই সামনে বাচ্চাটার ভিডিওটা করে দাও তো।
ওরা একটু স্টেশন আসতে বলতো, ওরা সেই বাচ্চা চোর বাচ্চা চোর আছে না, বাচ্চা চোর বাচ্চা চোরের মেয়ে ছেলেগুলো বেরিয়েছিল, ওরকম টাইপের একজনকে ওরাও একটা এমনি ধরা পড়েছে স্টেশনে টিকিট কাউন্টারের ভেতরে, তাড়াতাড়ি আয় তো।
কিন্তু যারা অস্থায়ী রেলকর্মী রয়েছে তাদের বুদ্ধিমত্তা বা তাদের সাবধানতাই কিন্তু অপ্রীতিকর বড় কোনো ঘটনা ঘটার আগেই কিন্তু police তাদেরকে উদ্ধার করে নিয়ে গেছে। অ্যাকচুয়ালি কি ঘটেছে আমরা জানবো। আপনারা তো ছিলেন, মানে তখন কি ঘটেছে?
হ্যাঁ, তখন ঘটেছিল ওই দুজন, একজন মহিলা আর একজন পুরুষ ছিল। ওরা দুজনকে স্বামী স্ত্রী বলে দাবি করে। ওর সঙ্গে যে বাচ্চাটা ছিল, বাচ্চাটা ওনার কাছেও যাচ্ছে না, স্বামীর কাছে, মানে দুজনে কাছে যাচ্ছে। কারোর যদি বাবা মা হবে তাহলে তার কাছে যাবে কেন? তবে এইসব দেখে যখন আপনার সন্দেহ হয়েছে, সবাই পাবলিক, তখন একটা ঝামেলার পরিস্থিতি তৈরি হয়েছিল। তো আমরা এখানে লাইন টিআইকে যে আছে ট্রাফিক ইন্সপেক্টর আমাদের, তাকে বলার পর তিনি পুলিশকে ফোন করেন, মনীষ গুপ্ত ওনার নাম, লাইন টিআই যে আছেন, তো উনি আপনার জিআরপিতে ফোন করেন। জিআরপি থেকে সঙ্গে সঙ্গে police আসে, তারপর চণ্ডীতলা থানায় ফোন করা হয়, ওখান থেকে এসে ওদের ঘরে রেস্কিউ করে নিয়ে চলে যায়।
ওরা কি স্থানীয় বলে মনে হচ্ছে আপনাদের?
না, ওরা কোনো স্থানীয় লোক না, ওদের তো সন্দেশখালিতে বাড়ি, ওরা নিজেরাই বলেছে, দক্ষিণ চব্বিশ পরগনা।
আচ্ছা, তারপরে এখানে কি মানে গ্যাদারিং হয়েছিল?
হ্যাঁ, প্রচুর গ্যাদারিং হয়েছিল। যে এখন দেখতে পাচ্ছেন যেরকম ভিড় হয়ে গেছে, এর থেকে ডবল ভিড় হয়ে গেছে।
তারপর আপনারা কি করলেন? মানে যদি অপ্রীতিকর না ঘটনা
যা করে আমরা ওই বুকিং কাউন্টারের সামনে নিয়ে ঢুকিয়ে ওই সেভ করে দিয়ে আমরা তালা দিয়ে দিই। তালা দেওয়ার পর ওই থানায় ফোন করা, ওই আপনার জিআরপি থেকে আসে, ওরা আসে, আসার পর ওদের ঘরে জিজ্ঞাসাবাদ করে। তারপর আপনার চণ্ডীতলা থানা আসে, চণ্ডীতলা থেকে এসআই এসেছিলেন, এসআই তার পুরো police ফোর্স নিয়ে এসে নিয়ে তাদের জিজ্ঞাসা নিয়ে থানায় নিয়ে চলে যায়। চণ্ডীতলা থানা নিয়ে চলে যায়। হ্যাঁ, ওদের কাছে একটা শিশু ছিল, প্লাস ওরা এখানে বলছিল আত্মীয়র বাড়ি, যাকে প্রথমে ফোন করা হয়েছিল সে প্রথমে বলেছে চিনি না, তারপরে তার ফোন সুইচ অফ হয়ে গেছে।
এখন পরিস্থিতি ঠিক আছে?
এখন পরিস্থিতি এখানে ঠিক আছে। এখন যদি আপনি খোঁজ না চণ্ডীতলা থানায় খোঁজ নিতে পারেন, অসুবিধা কিছু নেই। আমার নাম রামপ্রসাদ দাস।
এখান থেকে হয়েছে ঘটনাটা 8টায়, কিন্তু আবার কিছু কিছু জায়গায় শোনা যাচ্ছে ওরা নাকি রাত্রে এখানে ছিল।
আচ্ছা আচ্ছা,
ওরা ছিল চারজন, ঠিক আছে, তার মধ্যে একজন পালিয়ে গেছে, ঠিক আছে। এখন দুজনকে পাওয়া গেছে আর সঙ্গে একটি মেয়ে। আর আমাদের আরও একজন প্রতিনিধি আছে, তুমি এখানে বক্তব্য বলো, সকালে কি দেখেছো?
হুম হুম, তারপরে কি হলো?
তারপরেতে আমরা সকলকে বলেছি কেউ গায়ে হাত দেবে না।
হুম
আমি এখানে একটা দোকানদার, এবার টোটো যারা আছে তাদের প্রত্যেককে বলেছি যে তোমরা কেউ মারবে না, কিন্তু পাবলিক এসে এটা গুজব ছড়াচ্ছে যে ছেলে ধরা।
হুম, গাড়িটা হয়নি।
এখন আদৌ ছেলে ধরা কিন্তু আমরা কেউ জানি না, তাই তো?
হুম হুম
এখন দরকার হচ্ছে প্রশাসনের হাতে আমরা তুলে দিয়েছি। রেল প্রথমে রেলে আমরা এ করে দিয়েছি, করার পর রেলের ইয়ে আমাদের কামারকুণ্ডুকে জানিয়েছে।
হুম হুম,
কামারকুণ্ডুর যখন এখান থেকে খবর দিয়েছে যে না এটা আমাদের না, চণ্ডীতলা থানাকে এ করা হোক। চণ্ডীতলা থানাতে স্যার এসেছিলেন গাড়ি নিয়ে, এবার এখানকার একজন প্রতিনিধিকে নিয়ে সব নিয়ে চলে গেছে।
ওরা কারা, মানে কার, মানে শিশু ছিল একজন?
আর একটা শিশু ছিল, আমার আইডিয়াতে হচ্ছে 2 থেকে 2.5 বছরের মধ্যে বয়স হবে, তার বেশি হবে না। কিন্তু ও যে সার্টিফিকেটটা দেখাচ্ছে, জন্ম সার্টিফিকেটটা, সেটা বলছে 2008-এ না, 2008-এ ওর জন্ম, সেটা সম্ভব নয়।
আচ্ছা,
এই জন্যে আমরা পুলিশের হাতে তুলে দিয়েছি।
সন্দেহ হয়েছে। কি নাম আপনার?
আমার নাম ভোলানাথ পাল।
বুঝতেই পারছেন যেমনটা এই অস্থায়ী যারা রেলকর্মী রয়েছেন তাদের তৎপরতায় কিন্তু বড় কোনো অপ্রীতিকর ঘটনা, অর্থাৎ আমরা দেখেছেন যে এর আগেও কিন্তু এরকম ছেলে ধরা গুজবে একটা অপ্রীতিকর ঘটনা ঘটে, অনেক সময় দেখা যায় গণপিটুনির খানে অনেকের প্রাণ যায়, কিন্তু এই যে ঘটনা চণ্ডীতলা জনাই, সেখানে কিন্তু সেরকম বড়সড় অপ্রীতিকর ঘটনা ঘটেনি, কিন্তু ছেলে ধরা গুজব সেটা রটেছে এবং যার কারণেই কিন্তু এই যে এলাকা, ঠিক এখানেই যে ছবি দেখা যাচ্ছে ভাইরাল ভিডিও, সেখানে দেখা যাচ্ছে এইখান জায়গাতেই ওই মহিলা এবং একজন পুরুষ, তাদের সঙ্গে একটা শিশু তারা নিয়ে রয়েছে এবং স্থানীয় তাদেরকে কিন্তু জিজ্ঞাসাবাদ, একটা উত্তেজনা পরিস্থিতি সেটা কিন্তু লক্ষ্য করা যায় এবং এই ঘটনাকে কেন্দ্র করেই একটা উত্তেজনা পরিস্থিতি তৈরি হয়। তারপরে খবর দেওয়া হয় জিআরপিকে এবং তার পাশাপাশি চণ্ডীতলা থানায়। চণ্ডীতলা থানার police এসে ওই পুরুষ এবং ওই মহিলা সহ শিশুটিকে উদ্ধার করে নিয়ে গিয়েছে এবং যেমনটা আমরা জানতে পারছি এই যে মূকবধির পুরুষ এবং যে মহিলা এবং তার পাশাপাশি যে শিশু রয়েছে তাদের বাড়ি হচ্ছে সুন্দরবন জেলার সন্দেশখালী এলাকায় এবং তারা যেমনটা দাবি করছে শিয়ালদা এলাকা থেকে তারা টিকিট কাটে এবং টিকিট কেটে এসে তারা জনাই স্টেশনে নামে এবং জনাইয়ের কোনো একটি আত্মীয়ের বাড়িতে যাওয়ার কথা ছিল এবং তারপরে কিন্তু জনাই স্টেশনে তারা ঘোরাফেরা করলে অসঙ্গতি নজরে আসলে স্থানীয় মানুষজন তাদেরকে কিন্তু ছেলে ধরার সন্দেহে এখানে নিয়ে এসে বসিয়ে রাখে দীর্ঘক্ষণ এবং তারপর একটা উত্তেজনা পরিস্থিতি হয় এবং তারপর খবর পেয়ে কিন্তু police এসে তাদেরকে উদ্ধার করে নিয়ে গিয়েছে এবং তাদেরকে জিজ্ঞাসাবাদ করে প্রকৃত কি যে শিশু, সেই শিশুটি তাদের শিশু কিনা এবং যেমনটা তারা দাবি করছে যে তারা তাদের শিশুকে নিয়ে আত্মীয়ের বাড়িতে এসেছিলেন সেটাও সত্যি কিনা, সবটাই কিন্তু খতিয়ে দেখছে চণ্ডীতলা থানার police. আপনারা কি বলবেন এই বিষয় নিয়ে অবশ্যই কমেন্ট করুন কমেন্ট বক্সে। এরকম আরও খবর পেতে নজর রাখবেন DNN বাংলায়। DNN Bangla সবার মনে সবার ফোনে।